এই টাকা দিয়া কি হবে বেয়ান?
এই টাকা আপনাদের বিয়ের খরচের জন্য দিচ্ছি। আপনাকে দেখে আমি স্পষ্ট বুঝতে পারছি আপনি কিছু একটা লুকাচ্ছেন। বলেছি তো একবার, কোনো সম্পর্কে অসততা।
অস্পষ্টতা রাখতে হয় না।
তাহলে বলেন না কি লুকাচ্ছেন?
এতক্ষণ ধরে কি নিয়ে কথা হচ্ছে আন্টির সাথে মায়ের? রাহাতদের বিষয়টা নিয়ে না তো?
আঙ্কেল, এই বিয়েতে না আমরা এবার নাচ গান দিয়ে মানে একদম হই হই রই রই একাকার করে দেবো।
হুম, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, আপনাকেও এবার মানে ওই যে হাসন রাজার গান থেকে কোন একটা গান গাইতে হবে।
দেখা যাক।
আপনি একবার যে গান গেয়েছিলেন আমার কানে তো সেই সুর এখনো বাজছে। তাহলে আঙ্কেল আপনি কিন্তু লক। আচ্ছা, তুমি গান গাইবে না ফরহাদ?
হ্যাঁ, কি করব?
বলছি যে গাইবে না এবার?
নিজের বিয়ে তো গাইতে হবে, এবার আপনি গাইবেন।
আরে না না, গান আমাকে দিয়ে হবে না।
কেন? তবে আমাদের বাড়িতে যে গাইলে, ও আমার উড়াল পঙ্খী।
গেছি নাকি?
তাহলে আপনিও লক কাসার ভাই।
আচ্ছা ফরহাদ, তোমার কি মনে হয় তোমাদের দেওয়া টাকাটা কি আমাদের নেওয়া উচিত?
আসলে আসলে চাচা, আমার ইচ্ছে ছিল আপনারা যতটুকুর ভিতর পারবেন আপনাদের মতো করে সেভাবে আয়োজনটা হবে, কিন্তু মা যে এরকম একটা ইচ্ছে ভেবে রেখে।
সেটা তুমি জানতে নাই তো?
হুম,
আমাদের বিয়ান সাহেবকে বোঝা বড় মুশকিল। মানে উনি যখনই আসেন তখনই একটা একটা চমক নিয়ে আসেন।
এই যে আমরা তো যাইতে হবো নাকি? উঠো।
এখনই যাবেন?
বাজি, বাসায় কত কাজ পড়ে আছে সেটা খেয়াল আছে? হিসাবের বাইরে। আর উঠো না কে রে?
ইয়ে মা, মায়ের সাথে কি রাতের বিষয় নিয়ে কোনো আলোচনা হয়েছে?
আরে হয়েছে হয়েছে, ওইসব না তুমি চিন্তা করো না তো বাবা।
না, একটু টেনশন তো হচ্ছিলই।
আরে টেনশন করার কিছুই নেই, বিয়ান সাহেব যে ভালো, যে অমায়িক, হ্যাঁ তার মতন মানুষই হয় না। ইয়ে বাবাজি, মানে বলতেছিলাম কি, এতগুলি টাকা নিয়ে রিক্সায় যাওয়াটা মনে হয় ঠিক হবে না? না
আরে না না, আমি আপনাদের গাড়ি দিয়ে পৌঁছে দিয়ে আসবো।
এই তো দেখছো, ছেলের মতন কথা, মেয়ের জামাই কারে বলে।
রেহানা ফুপু বোধহয় এখনো ভেতরে, ওনাকে।
আরে থাক থাক থাক, উনি খবিরের সাথে যাবেন, আমাদের তো তাড়া আছে বাবাজি।
ইয়ে আমরা কি একবার বিয়ান সাহেবকে?
আরে তোমার বিয়াই সাহেবের কাছে সব সময় ও একেবারে বিদায় লয়ে আসছি। আসো আসো তাড়াতাড়ি আসো। ওহো আচ্ছা আচ্ছা, হ্যাঁ তুমি নিবা বাবাজি, নাও।
আমি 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 নিচ্ছি।
এই বিশ লাখ টাকা তো সাবধানে নিও, বাড়ি আছে। হ্যাঁ কায়সার বাবাজি আসি। হ্যাঁ আচ্ছা চলো চলো চলো।
জি, ব্যাপারটা কি? ফারহানা আন্টি এরকম একশো আশি ডিগ্রি ঘুরে গেল কিভাবে? টাকাও দিল, আবার রাহাতের সম্পত্তিও ফিরিয়ে দিচ্ছে। এত সহজে সবকিছু হয়ে যাওয়াটা তো, এটা তো সন্দেহের। না না, আমি এখানে একটা ঘাপলার গন্ধ পাচ্ছি। কি ব্যাপার, পোড়া গন্ধ কিসের?
ছাড়ো এটা, ছাড়ো।
কি সাংঘাতিক আম্মা, কড়াইটা পুড়ে যাচ্ছে তো।
বলে পুরো আমার কই গেল যে ফুরে যাইতেছে, এটা দেখে কেন?
আম্মা ছাড়ুন না। আচ্ছা খাবারটা নষ্ট হবে, আমাকে রান্না করতে দিন, জোরাজোরি করবেন না প্লিজ আম্মা। আপনি আম্মা
আরে রান্না বান্না হইলো মাইয়া মাইসের কাম। আমি কি আমার মাইয়ার বাবুর্চির লোক বিয়া দিছি নাকি? ছাড়ো এটা।
আম্মা মামনি সব শুনছে তো মা।
হুলে হুলো, তুমি এটা ছাড়ো।
মা কেন এমন করছেন? মজিদ ছুটিতে গেছে, বাড়িতে কেউ নেই, কাউকে না কাউকে তো রাখতে হবেই মা।
কইছে কি?
ও মা
হ্যাঁ, রান্ধনের দিকে আর কোনো মানুষ নাই ভাই, তোমার করণ লাগবে এটা? ছাড়ো কইতাছি, ছাড়ো তো।
কি সাংঘাতিক মা।
এমনি ফরাতে স্যার স্যার কইয়া ডাহে, এটা নাই মাইনা নিলাম, কিন্তু তারারে রাইন্দা খাওয়াইবা এটা ওই। আচ্ছা এটাই না মানা গেল, কিন্তু আমার ভাই ভাইয়ের বউ তারারে রাইন্দা খাইবা, আমার মানটা কই থাকবো? একবার চিন্তা করে দেখছো?
মান যেখানে থাকার সেখানে থাকবে আন্টি, কারণ ওনারা চলে গেছেন।
গেছে গা আমার সারা ওই।
এখন চায়ের কি হবে?
আমি এক কাপ চা খাবো তাই জানি।
কি সাংঘাতিক মা, এবার তো একটু ছাড়বেন নাকি আজ রাতে এভাবেই?
এরা এত তাড়াতাড়ি গেল কাকে রে? নাকি বাইরে বাইরে কোনো বেড়া জ্বালা লাগছে?
সেটা শুনলেই তো আপনি খুশি হন নাকি?
এই যে জামাই, এবারে চাকরি শেষ হয়ে গেলে আর লওয়ালা এইটান সারো। আজকাল তোমার শ্বশুর আব্বার লগে আমি কথা কমু কবির মিয়া, তোমারে খুব শিগগিরই গতি বয়াম, আর এইটান সরকারি চাকরি আর করন লাগবো না।
কি সাংঘাতিক মা, মা।
জয়িতা, চাটা তুমি খেয়ে ফেলো।
না, চাটা আমি মাকে দিয়ে আসছি।
মা?
মা বলে ফেলেছি, আসলে আমি মামি বলতে চেয়েছিলাম।
কি ব্যাপার দুলা ভাই, রানু আপা কোথায় গেল?
বসো বিথি। আমাদের সবার জন্য নুডলস বানিয়ে এখন নিজে মুড়ি নিয়ে বসেছ।
আমার মুড়ি পছন্দ।
বাসায় একদম বাজার নেই তাই না?
আপা কোথায় গেল বললে না তো?
আমার সাথে রাগ করে উপরে চলে গেছে।
কি নিয়ে রাগ করলো আপা?
তুমি যেমন বাজারের কথা এড়িয়ে গেলে, আমারও কি এই প্রশ্নটা এড়িয়ে যাওয়া উচিত না? কি বলো? ওভাবে তাকিও না শেলিকা, ভস্ম হয়ে যাবো তো।
নাটক না করে আসল কথাটা বলো।
তোমার বোন আমাকে বলেছিল ফরহাদকে ফোন দিয়ে খবর নিতে ওরা রাজি হয়েছে কিনা।
নিয়েছো?
সেটা করিনি বলেই তো ম্যাডাম রাগ করে উপরে চলে গেলেন।
আমার সাথে কথা হয়েছে ফরহাদের, তখনও ওর মার সাথে ওর কথা হয়নি।
বিথি, সত্যি করে একটা কথা বলবো?
তুমি মিথ্যে বলতে পারো?
সত্যি করে বলছি, ওই সম্পদের প্রতি আমার বিন্দু মাত্র আগ্রহ নেই বিথি। আর এই ইস্যুটাকে আমি তোমার বিয়ের সাথে কোনোভাবেই জড়াতে চাচ্ছি না।
কিন্তু কেন?
দেখো বিথি, সম্পদ আমাকে দিয়েছে খুব অল্প, কিন্তু কেড়ে নিয়েছে তার চেয়ে অনেক বেশি। তাই তো সম্পদের কথা শুনলে আমার ভীষণ ভীষণ ভয় হয়।
এই জন্যই নাচের স্কুলের জন্য এত চেষ্টা, এত।
কিন্তু দুলাভাই, নাচের স্কুলটা যে সফল হবে সেটা কিন্তু আমরা এখনো জানি না।
কিন্তু বিথি, এইটুকু তো আমি জানি যে আমি আমার পরিবারের সাথে কিছু একটা করার চেষ্টা করছি। দেখো, সফল হতে পারার চেয়েও এই বিষয়টা আমার কাছে অনেক বেশি দাম।
শুনছিস তো তোদের দুলাভাইয়ের কথা? মাথা খারাপ হয়ে গেছে ওর। আমি না হয় নাচের স্কুল করব, সেখানে তুমি কেন নিজের জীবনটা নষ্ট করবে রাহাত?
জানো, আমি আমার জীবনকে নষ্ট করছি না। আমি
আমি এত কিছু জানি না রাহাত, বিথির বিয়ের আগে তোমাকে সব বুঝে পেতে হবে। আর সেটা না হলে কোন মুখে ওই পরিবারে আমাদের বোনকে দেব?
আসো আসো বাবা।
হ্যাঁ, আরে আসো না, এক কাপ চা খেয়ে গেলে কিচ্ছু হবে না, এসো এসো।
আমি তুই আরে কারা রয়েছিস করে? জামাই বাবা যেটা বসতে দে। হ্যাঁ, কত কষ্ট করে আমরা পৌঁছাই দিল।
কি দরকার ছিল?
আরে দরকার আছে, তুই এসব বুঝবি না। হ্যাঁ আচ্ছা, তুই একটা কাজ করতো, হ্যাঁ লেগে চা বানাই নিয়ে আয়। হ্যাঁ দূর তুই যা, শিগগির যা। হ্যাঁ আচ্ছা, তোমরা দুই বন্ধু মিললা বসে বসে গল্প করো। ওহো, তোমরা না বলে ব্যাচেলর পার্টি করবা, সেইটা নিয়ে আলাপ করো। অনুষ্ঠান, চলো চলো। ও আচ্ছা, এখন কিন্তু আমি এটা নিতে পারবো। আরে তুই খারাপ হচ্ছিস কেন? যা যা যা, চা বানাই দে, চা নাস্তা দে। বসো বাবাজি বসো, আসো আসো আসো।
দাঁড়িয়ে আছিস কেন? বস না।
শোন, অভিনন্দন তোকে, অভিনন্দন বন্ধু।
কি জন্য?
মা তোকে সবকিছু ফিরিয়ে দিতে রাজি হয়েছে।
আপনি সত্যি বলছেন?
হ্যাঁ, শেষ খবর পাওয়া পর্যন্ত তো সত্যি।
উফ, আমার যে কি ভালো লাগছে। রাহাত, তুমি প্লিজ উপরে আসো, আমার তোমার সাথে নাচতে ইচ্ছা করছে।
তুই নিচে নেমে আয় না আপা।
না না, আমি আসতে পারবো না।
না না, তোমাকে নামতে হবে না, আমি আসছি।
যা,
যাক, ঝামেলা তাহলে শেষ হলো,
একদম তাই। এখন নো ঝামেলা, অনলি বিয়ে।
তাই না?
হুম।
আচ্ছা, মার হাতে যে ব্রিফকেসটা ছিল ওটাতে কি আছে?
আল্লাহ গো, কি হয়েছে গো কপালে বললা? কি লিখে রাখছো তুমি? আল্লাহ ও খোদা, শুধু তো বাতাস দেই, আর তো কিছুই মনে হয় নাই খোদা। কি যে হইব গো আমার।
কোনো মানুষ বিশ লাখ টাকা পাওয়ার পরেও যে এরকম ভাবে বিলাপ করতে পারে, তোমাকে না দেখলে সেটা বুঝতে পারতাম না সালমা বেগম।
আরে কি নিয়ে যে তোমার বুঝাইতাম, এই বিশ লাখ টাকা বিশ লাখ টাকা না, বিশ বিশ পানি দিয়ে গুল্লা খাইলে যেটা আ হয়ে যায় সেইটা।
মানে?
আরে আমি তো ফাইসা গেছি গো জামাল মাস্টার, এমন ধরা আমি জীবনেও খাই নাই গো।
আর কি হয়েছে সেটা ঠিকঠাক ভাবে বলো।
দেখুন বিয়ান সাহেবা, আমি স্পষ্ট বুঝতে পারছি আপনি আমার থেকে কিছু লুকাচ্ছেন, আর সেটা সম্ভবত লিলিকে নিয়ে, তাই না? ঠিক আছে, আপনি যদি সম্পর্কের মধ্যে কোনো ঝামেলা রেখে দিতে চান তাহলে আমি নাইবা শুনলাম।
আসলে এত স্পর্শকাতর একটা ব্যাপার, কিভাবে যে বলি।
আমাকে বলতে পারেন, আমরা দুই বোনই তো নাকি? তাহলে কি ধরে নেব আমাকে আপনি বোন ভাবতে পারছেন না, বিশ্বাস করতে পারছেন না?
আমার লিলিটা অনেক বড় একটা ভুল করে ফেলছে রে বোন। সারাটা জীবন এই মেয়েটার আমি মোমের পুতুলের মতো করে মানুষ করছি, আর ওর সাথে কিনা।
কি হয়েছে লিলি?
আমার মেয়েটার পেটে বাচ্চা এসেছে।
কি কি বলছেন?
ওর কোনো দোষ নেই আপা, ওই ওয়াসিমের ফাঁদে পা দিয়ে।
সর্বনাশ! ব্যাপারটা ইচ্ছাকৃতই ছিল তো, নাকি জোর করে?
না না, ইচ্ছাকৃতই ছিল। বোঝেনি তো আপা, মেয়েটার বয়স এত কম।
একটা ব্যবস্থা হবেই আপা, আমি তো পাশে আছি নাকি? তো এখন কি করতে চান?
জেল থেকে ওয়াসিম যে ছাড়াইতে চাইছি, লিলির সাথে বিয়েটা পড়াই দিতে চাই, লিলিও তাই চায়, কিন্তু রানু বলল কেসটা নাকি আদালতে গেছে, সেখানে যে কি হয়।
এত ভাববেন না তো, আমি ওয়াসিমকে বের করে আনবো।
আপনি আপনি বের করে আনবেন?
বোন বলে রেখেছেন, পাশে না দাঁড়িয়ে কিভাবে থাকি?
আপনি আমাদের এত উপকার করছেন আপা, বিয়েতে টাকা দিলেন, এখন আবার ওয়াসিমরে বাইর করে আনবেন। আমি তো আপনার জন্য কিছুই কিছুই করতে পারতেছি না।
কিছু করতে চান?
হ্যাঁ অবশ্যই করতে চাই।
কি চান উনি?
হুম, কেমনে কইতাম?
যেভাবে এতক্ষণ বলেছে সেভাবেই বলো।
আমি আমার অফিসের সব বোর্ড মেম্বারদের সাথে কথা বলেছি আপনার রাহাতের সব সব কিছু ফিরিয়ে দেবার জন্য।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপা কথা বলছেন, সব ঠিক আছে তো?
ওরা এ ব্যাপারে রাজি নেই।
জি,
ওনারা বলছেন রাহাতকে সব বুঝিয়ে দিলে আমাদের কোম্পানির খুব ক্ষতি হয়ে যাবে, শেয়ার পড়ে যেতে পারে, অনেকের চাকরি চলে যেতে পারে, সম্ভাবনা আছে হয়তো এই ক্ষতি আমরা আর কাটিয়ে উঠতে পারবো না।
এসব কি বলতেছেন?
তার মানে আজ রাহাতকে সব বুঝিয়ে দিলে কাল ফরহাদেরও রাহাতের মতো অবস্থা হতে পারে। আপনি কি সেটা চান? মা হিসাবে আমি সেটা চাই না।
তাহলে?
তারপরেও আমি চাই রাহাত সব বুঝে পাক। সেজন্য ওদের উপর খবরদারি করে আমি একটা সিদ্ধান্ত নিয়েছি।
হ্যাঁ আপনি সিদ্ধান্ত নিছেন, তাতেই আমি অনেক খুশি আপা।
আগে শুনে নিন কি সেটা।
না না শুনতে হবে না, আমি জানি আপনি
রাহাতকে আমার ফরহাদের অধীনে কাজ করতে হবে।
কি বললেন।
না না, তারপরে আস্তে আস্তে না হয় আমরা রাহাতকে সবকিছু বুঝিয়ে দেব। এমনভাবে বুঝিয়ে দেব যেন আমাদের কোম্পানিরও কোনো ক্ষতি না হয়। আর থাকলো বাড়ির প্রশ্ন। এই বাড়িতে রাহাত রানু আমার ছেলে মেয়ে হয়েই থাকবে, ঠিক যেমন থাকবে ফরহাদ আর বিথি।
একই বাড়িতে?
দেখুন, আমি মরে যাওয়ার আগ পর্যন্ত ওরা একসাথে এ বাড়িতেই থাকবে। মরে গেলে যদি ফরহাদ চায় রাহাতকে বাড়িটা বুঝিয়ে দিতে, দেবে। হ্যাঁ, আমি তো আর তখন থাকবো না বাধা দেওয়ার জন্য। এটাই আমার সিদ্ধান্ত বিআইন। এখন আপনার সিদ্ধান্তের পালা।
আর তোমার সিদ্ধান্ত কি ছিল?
কি আর সিদ্ধান্ত নিতাম আমি, উনি যা কইলো এটাই আমি মাইনা নিলাম।
তুমি ওনার কথা মেনে নিলে? তুমি একবারও ভাবলে না যে রানু রাহাত এই ব্যাপারটাকে কিভাবে নেবে?
এই ভাবি নাই তোমার কেডাই কইছে? হ্যাঁ কেডাই কইছে? আমার চেয়ে বেশি ওগুলো নিয়ে কেডাই ভাবে? তুমি ভাবো না, এই আমি ভাবি।
কেন ভাবি? কারণ আমি মা, আমার সব ফুল রক্ষা করা লাগে, সবার কথায় ভাবুন লাগে। তাছাড়া লিলিরে বাঁচাইতে হইলে এইটা মাইনে নিয়ে ছাড়া আমার আর কোনো উপায় ছিল না।
সবাইকে বাঁচাতে গিয়ে তুমি আবার নতুন করে সবাইকে বিপদে ফেলছো না তো সালমা বেগম?
তুমি একটাবার আমাকে বলতে পারতে ফরহাদ, কেন তোমার মনে হলো যে আমি এতগুলো টাকা আমার চাকরির ক্ষতিপূরণ হিসেবে নেব?
এটা হিসাব যদি করস, কি করছে কি করছে আমরা হাতের লগে, রানুর লগে, লিলির লগে, ভুলে গেছিস তুই সব? সেই সবের জন্য যদি ক্ষতিপূরণ দিতে হইতো তাহলে এটা কোটি টাকায় গিয়ে টেকতো।
কিন্তু সেসবের জন্য তুমি ক্ষতিপূরণ নাওনি মা।
জয়িতার উপর কিন্তু আমার কোনো ভরসা নেই। এত দুর্বল একটা মেয়ে, ও বিয়ের আয়োজন করতে পারবে না। তুমি দেখো তো সবকিছু নিজে দায়িত্ব নিয়ে।
আন্টি, ভরসা নেই এমন কারোর সাথেই তাহলে ফরহাদের বিয়ে দিতে চাইছিলেন?